আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব কোন সময় স্বপ্ন দেখলে স্বপ্ন বাস্তবায়ন হওয়ার, মানে স্বপ্ন সত্য হওয়ার পসিবিলিটি বেশি রয়েছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা যারা স্বপ্নে দেখি, কিন্তু স্বপ্ন শুধু দেখলেই এই স্বপ্নগুলোর কিন্তু বাস্তবতা হওয়ার পসিবিলিটি একটা সময়, কয়েকটা সময় আছে, তার মধ্যে তিনটা সময় উল্লেখযোগ্য। এই তিন সময় যদি আপনি স্বপ্ন দেখেন, তো এই তিনটা সময়ে স্বপ্ন দেখলে এই স্বপ্নগুলো বাস্তবায়ন হওয়ার, মানে স্বপ্নের সত্যতা হওয়ার পসিবিলিটি আপনার 80% থাকে এবং এই স্বপ্নের সত্যতাও রয়েছে। সো এই তিনটি সময় সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এক নাম্বার যেই সময়টা, এটা হচ্ছে রাতের শেষ ভাগের দিকে। রাতের শেষ ভাগে যদি আপনি কোনো স্বপ্ন দেখেন, তাহলে এই স্বপ্নর বাস্তবায়নতা, এই স্বপ্নের সত্যতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক নাম্বার, এই তিন প্রকারের মধ্যে থেকে, মানে তিনটি সময়ের মধ্যে থেকে একটি সময় হচ্ছে যে রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে যেটা দেখা হবে সেটা সত্যতা, এই স্বপ্নের বাস্তবায়নতা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় নাম্বার, দুপুরে বেলা সাধারণত আমরা যখন খাবার দাবার শেষ করে একটু শয়ন করি বা একটু কাইলুল্লাহ করি, তখন এই ঘুমের সময় যখন মানুষ দুপুরের খাবার শেষ করে যখন ঘুমায়, বিশ্রাম করে, এই বিশ্রামের মধ্যে যদি কোনো মানুষ স্বপ্ন দেখে, এই স্বপ্ন দেখার, এই স্বপ্নের বাস্তবায়নতা, এই স্বপ্নের প্রতিফল হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে বেশিরভাগ। এছাড়াও অন্যান্য সময়ে দেখলেও, স্বপ্ন দেখলেও সেটারও বাস্তবায়নতা হয়। বাকি তিনটি সময়ের কথা বললাম, এই হলো দুইটি সময়। একটি হলো আপনার শেষ রাতে, রাতের শেষ প্রহরে, আর দ্বিতীয় হচ্ছে আপনার যখন মানুষ দুপুরের খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমায়, তখন এই যেই স্বপ্নটা দেখে, এই স্বপ্নর বাস্তবায়নতা, এই স্বপ্নের সত্য হওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকে। আর তিন নাম্বার, তৃতীয়ত হচ্ছে যখন মানুষ ফসল ফলাদি কাটে, যখন ফসল পাকার মৌসুম হয়, ওই সময়টাতে যদি কোনো কৃষক বা কেউ স্বপ্ন দেখে, অথবা ফসল কাটার সময় না, যখন ফসল পরিপক্ক হয়, ফসল পরিপক্ক হওয়ার সময়, এই সময়টাতে যদি কেউ বা এই দিনগুলোতে বা এই যখন ফসল পাকার মৌসুম বা ফসল পরিপক্ক হওয়ার বা ফসল কাটার এই মৌসুমটা যখন চলতে থাকে, তখন যখন এই সময়টাতে যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে, তাহলে কিন্তু এই স্বপ্নটা সত্য, এই স্বপ্নটা বাস্তবায়ন হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি থাকে। তো এই ছিল তিনটি সময়। শুধু এই তিনটি সময় কিন্তু স্বপ্ন দেখলেই হবে না, এই তিনটি সময়ের মধ্যে সে কোন প্রকারের স্বপ্ন দেখেছে, কোন ধরনের স্বপ্ন দেখেছে, কোন বিষয়টি নিয়ে স্বপ্ন দেখেছে, এগুলো কিন্তু অবশ্যই যে স্বপ্নের তাবির করবে তাকে কিন্তু বিবেচনা করতে হবে। স্বপ্নের যে তাবির করবে তাকে অবশ্যই বিবেচনা করতে হবে যে যে স্বপ্ন দেখেছে সে কোন প্রকারের স্বপ্ন দেখেছে, সে কোন বিষয়ের উপরে স্বপ্ন দেখেছে, সে কি মাছ দেখেছে, নাকি সে গাছ দেখেছে, নাকি সে পশু পাখি দেখেছে, নাকি সে অন্য ফল ফলাদি দেখেছে, নাকি সে মানুষের মধ্যে থেকে কাউকে দেখেছে। এখন সব ধরনের স্বপ্ন যদি ওই সময় সে একরকম ব্যাখ্যা করে তাহলে কিন্তু হবে না। যেরকম কেউ গাছ দেখলো, ফর এক্সাম্পল হিসেবে, যে কোনো স্বপ্নে আপনি গাছ দেখলেন, তাহলে গাছ দেখলে কি সব গাছের স্বপ্নের ব্যাখ্যা কি, সব গাছের ব্যাখ্যাই কি এক ধরনের হবে? না, সব গাছের ব্যাখ্যা কিন্তু এক ধরনের হবে না।